আর কেউ এই- এই- কি হাসা হাসি করতেছে, এ কেউ মেনি নেয়?
না।
মেনি নেয়। তা কেউ গ্রামের যারা আছে না, তারা কইতে ও তো ওর- ওর বাড়ি হলো বান্দি গাড়ি, ও তো আসল কথা কইতিস, তো ওর কথা তুমি তোমরা নেও না কেন? রহস্যজন করি এর কি কত ছেলে মিলে মরিছে জানো? তাতে আমি বিষাদে বাড়ি করিলাম মেলা আগে, তাকে আবার শুনকে ছাড়াইছি মেলা আগে, তো ওরা হলো অন্য সাবজেক্ট। এবার আমার বাপ সাথে কাজ কাম করি বা ফসিয়ার গেরে আমার জমি আছে, সব আছে, ডাঙ্গায় জমি আছে, এখন বিছা বিছা কেনা করতে গেলেও ও তো আর এক মাসে ফিরা, আর সুস্থ করতে গেলি বা আমার টাকা গোছাতে গেলি ও তো আমি তো ফেড়ে পাবো না, আমি দেরিতে ফিরে যেত না ভাই।
না না ঠিক আছে। জমি জায়গার কি সমস্যা?
জমি জায়গা আমার চাচারা নাম বসাই, ওই ডিডির খাতার নাম, ডিডির খাতার নাম বসাই ওরা আট দশ বছর টাকা তুলি তুলি আর মার কাছে মার কাছে দিত। আর পরে আবার তিন চার বছর পর আবার নতুন করে বাপ মরে গেলি আবার ওই ডিডির খাতার নাম দিয়েছে, দিয়ে আমার জমিতে ধান লাগাইছে কম বেশি এই নি- নিচের এলাকায়, মানে এই অল্প জমিতে। আর ডি- যে বড় যেসব জমি তাতে ডিডির খাতায় চাচারা নাম বসাই টাকা তুলি দিলি আবার আসা- আজ চার বছর গহনে গহনে টাকা দেয়, তা পাঁচ ছ হাজার দু হাজার পাঁচশো টাকা আমার কাছে হাত খরচ লাগে বিপদের সময়, তাতে কোনোদিন দিন। আর কষ্ট করে আট দশ বছর আরও বাবার সাথে সংসারে তালি দিস, আর কি করতে পারে। আর তিন চার বছর আগে বাপ মরে গেছে, তাহলে একা এখন আরও আটটা ভাই আছে, আমার ভাই আমার মতন ছোটো ভাই, সে বিষাদি করি তার মতন সংসার নেই, টানাটানি করি নিজে নিজে আলাদাই যাবে। আর সালি কথা শুনতে যায় তোরা খাই দেবো না। তাহলে এমনি দশ বারো বছর পনেরো বছর আগে যা খাটেছি সে ফলের মাসল দেবে কিনা?
সেটাই।
খারাপ কথা।
হ্যাঁ।
জ্ঞান চালাইছি, মাটি কাজ করেছি, মাছ মারেছি বাবার সাথে, তাহলে ওইগুলো আর আমি যা কম বেশি ঘর বাড়ি বানাইছি বা আমার যে কোনো ওরা ওই যে যা আছে কামা করাটা ওরা যা পরিবার দিয়ে আট দশজন যা খাইছে, এবারে ধরো সাত পাঁচজন তাহলে আর দশজন আসে, পাঁচটা আরও তো মাছ আছে, তাহলে এই যে দশজন পনেরো জন খাই দিলাম, তাহলে এর হয় কি আমার? আর আমার এখন বেশি কিনি সিদ্ধি করতে গেলি এই বছর তো আর হবে না, এ বছর তো আমি পারবো ফিরে উঠবো না, পারবো? তাই এখন ধরো পাঁচ ধরো এবারে দু বিঘি আড়াই বিঘি জমির হিসাব করলে পাঁচ কাটা দশ কাটা করে পাঁচ বিঘি জমি আছে হাতে গোনা, তাই পাঁচ পাঁচ বিঘি জমিতে ভাই হলো ভাই বোন ভাই হলো দুটো আর বোন হলো তিনটি। তো এই আবার নতুন করে আবার ভাগ করতে গেলি এখন কমে পড়ি যাবো বাবা, আমি ক্লান্ত, যে আমি যে আজাব খাতেছি এই আজাবের কোনো মূল্য তাই পাতে নি, পাতি ভাই পাতিস। আর আগে তেরো চোদ্দ বছর আজাব খাইছি ওগুলো সব তো ভা আর কয়া লাগবে।
না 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 সব।
এর জন্যে আমি যে চার পাঁচ দিন আসি না ফেরি, মানে মাসখানের মতো আসি আসি না ফেরি, আর ডিজিটটা ভ্যান ভাড়াটা ছেলে বিলি যা উপকার করিল, তা কইতে বিল্লাল তুই আর কান্দা কান্দা করিস না, সেটা আর বুঝতে পারিস। তো এখন তুই তোর কাছ থেকে টুকটাক করি খা, আর আমরা তোর জন্য কথাবার্তা কইতে মানে তোর সাথে আমার সাথে আমার যা আট দশজনের আসি, তোর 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 উপকার কথা কইতে কথা তোর তোর যা কইতে আমরা কই দেবান, মানে তোর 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 ব্যক্তিগত যা কইতে আমরা কই দেবান। আর কি করতে পারে তারা? দশটা কুড়িটা পঞ্চাশটা ছেলে না হারলাম, তাকে তো পকেট খরচ, তাকে ভাত পানি তো দিতেই, ডাল বা এক মুঠ ভাত দিতে গেলে তো পঞ্চাশ টাকা টাকা খরচ। তো এইবারে পাঁচ দশ হাজার নিচে হবে না, দশটা হাজার টাকা খরচ করি একটা ছাগল হোক একটা কুড়ো ইয়ে হোক, দশ কেজি বিশ দশ কেজি পাঁচ কেজি দশ কেজি গোশ কিনি বাজার করি, তাকেও তো খাই দিতে হবে। তারা আমার উপকার করিস। সেটা ছেলে যে কটা ভালো দুই চারশো ছেলে বিলি বা যারা কাজ করতো তারা করতে বিলাল আমরা আর কী করতে পারি, আর তোর সাথে সময় দিতে গেলে আমার আর চলতি না। তাকেও তারা লেখাপড়ার জীবনে বা সংসার জীবনে তারা তো আচ্ছা কামাই লজা করতিস, তারা কী করতে পারে?